মুক্তাগাছায় বৈষম্যবিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ মামুনুর রহমান মামুন নামে এক শিক্ষার্থীর উপর সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। এতে মাথায় কোপ লেগে গুরুতর আহত হন তিনি। এ ঘটনায় রাকিবুল ইসলাম নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ছাত্র আন্দোলনে আহত মামুন উপজেলার হতরপাড়া গ্রামের মৃত আন্নেস আলীর ছেলে। সোমবার দুপুরে এ হামলার প্রতিবাদে ও জড়িতদের বিচারের দাবিতে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মুক্তাগাছা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা জাতীয় নাগরিক কমিটির সংগঠক ডক্টর আরিফুল ইসলামের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিফাত, জাতীয় নাগরিক কমিটির নেতা লিখন মিয়া, হারুনুর রশিদ, ইয়াসির আরাফাত প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, জুলাই বিপ্লবের সূর্য সন্তান মামুনের উপর সন্ত্রাসী হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দূর দাবি করছি। জানা গেছে, রবিবার রাত নয়টার দিকে মামুন হতরপাড়া সাজুর চা দোকানের সামনে আসলে রাকিবুল ইসলামের নেতৃত্বে সংঘবদ্ধ একদল সন্ত্রাসী তার উপর হামলা চালায়। এ সময় মাথার কোপ লেগে মামুন গুরুতর আহত হন। স্থানীয়রা আহত মামুনকে উদ্ধার করে মুক্তাগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনায় মুক্তাগাছা থানায় একটি লিখিত অভিযোগ করেন আহত মামুনের ভাই আলামিন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।